আর এরা বলে দোয়া লাগে না। নাউজুবিল্লাহ বলেন। একদল তখন বের হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করে না, আছে না? জানাজার নামাজের পরে কাতার ভেঙে দোয়া করতে চায় না, আজানের পরে দোয়া করতে চায় না, আছে না নাই? জুমার দিনের জুমার নামাজের পরেও দোয়া করতে চায় না। জুমার দিন যাই সবার শেষে, আসে সবার আগে। কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উযু নাই। নবীর প্রতি একটু মিলাদ পড়বে, নবীকে দাঁড়িয়ে একটু সম্মান দিবে, সালাম দিবে, মা বাবার জন্য একটু চোখের পানি ছেড়ে কাঁদবে না, এমনটি করছে না, ফতোয়াবাজি করে। ওই আগে যারা ছিল তারাই ভালো ছিল, আগে যারা ছিল তারাই ভালো ছিল না। মনে রাখবেন, মনে রাখবেন, যারা কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, যাই সবার শেষে, আসে সবার আগে, আসার সময় আরেকজনের জুতা চুরি করে নিয়ে আসে। এরাই জুতা চোরের দল, কথা বলেন ঠিক কিনা? এরা কাবলাল জুমা পড়ে না, বাদাল জুমা পড়ে না। আমরা দোয়া করতে চাই কি চাই না? কারা কারা নামাজের পরে হাত তুলে দোয়া করবো? রাজি, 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 রাজি। নারায়ে তাকবীর। এরা দলিল পায় না, দলিল কেমনে পাবে? অন্ধ মৌলবী হলে দলিল পাবে না। যারা চাক্ষুষ্মান, যাদের চোখ আছে তাদের দলিল আছে। বলেন, যাদের চোখ আছে তাদের কি আছে?
দলিল আছে।
দলিল আছে। আরে বাবা, আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি 852 হিজরির আলেম। কত? 852 হিজরি আলেম, যিনি ফতহুল বারি আলা শারহ সহিহুল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ এটা লিখেছিলেন। আল্লাহু আকবার বলেন। সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন ফতহুল বারি আলা শারহ সহিহুল বুখারী। উনারই শাগরেদ ইমামে সাখাবী 902 হিজরির আলেম, আল আজবিবাতিল মারদিয়া 1117 এবং 18 পৃষ্ঠায় উনি প্রমাণ করেছেন। ইমামে জালালউদ্দিন সুয়ুতি 911 হিজরি আলেম, যিনি 75 বার আমার নবীর জাগ্রত অবস্থায় দেখেছিলেন। তার লেখা কিতাব আল হাবিউল ফতোয়া, এই কিতাব আমাদের গাড়িতে আছে। যারা বলেন ঈদ মিলাদুন নবীর দলিল পায় না, ইমামে তাবরানী উনি বলেছেন, ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম সুয়ুতি, ইমাম সাখাবী, ইমাম কাস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবে ওনারা বলেছেন ঈদে মিলাদুন নবীর দলিল কোরআনে যেমন ইঙ্গিত আছে, ঠিক তেমনি ভাবে সহিহ বুখারী মুসলিমে আছে। আপনি পান না, আপনি না পাইলে সমস্যা আমাদের কি? একটা পুকুরে মাছ আছে, আপনি কতবার চেষ্টা করেন মাছ ধরতে পারেন না, আপনি আরেকজন সহজে ধরতে পারে। কথা বলেন, জোরে বলেন। আমি বলবো যেই সমস্ত আলেমদের এলএম আছে, এমফিল আছে, পিএইচডি আছে, ডিগ্রি সব ঠিক, কিন্তু এলেমের সাথে যদি আদব না থাকে, নবীর প্রেম না থাকে, নবীর মহব্বত না থাকে, আউলিয়া কেরামের আজমত না থাকে, সাহাবায়ে কেরামের তাজিম না থাকে, মনে রাখবেন ওই আলেমকে আমি মনে করি কেমন, ওই গাড়ির মতো, গাড়ি ঠিক, পিক আপ ঠিক, নতুন গাড়ি, খালি ব্রেকটা ফেল। কি ফেল? গাড়ির ব্রেক ফেল করা গাড়ি যেমন বিপজ্জনক, যে আলেমের এলেম আছে, এমফিল, পিএইচডি, লক্ষ লক্ষ শ্রোতা আছে, সব ঠিক, সব ঠিক, সব ঠিক, এক জায়গায় সমস্যা, খালি ব্রেক ফেল।
মনে করবেন যে গাড়িটার ব্রেক ফেল, ওই গাড়িটা যাত্রীদের জন্য বিপদ, ড্রাইভারের জন্য বিপদ, যেখানে গিয়ে ধাক্কা খাবে সেটার জন্য বিপদ। মনে রাখবেন, বিপদ কিনা? বিপদ কিনা? পিক আপ দিলে গাড়ি সামনে চলে, আর এই গাড়িটাকে কন্ট্রোল করার জন্য আল্লাহ তাআলা মানুষের সবার সাথে একটা কন্ট্রোলিং পাওয়ার দিয়েছেন, সেটার নাম হলো আদব। এই আদব শিখে ওলি আল্লাহর দরবারে, আল্লাহর ওলিদের দরবারে যারা যায়, পীর মুরিদ যারা করেন, পীর মাশায়েখদের দরবারে যারা যায়, তারা কখনো বেয়াদব হয় না। দেখেন না আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, তিনি কি আমাদেরকে বেয়াদবি শিক্ষা দিয়েছেন? বিস্কুটি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি বেয়াদবি শিক্ষা দিয়েছিলেন? সারসিনার শাহ সুফি নেসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সোনাকান্দার হুজুর, এই সমস্ত আল্লাহর ওলিরা কখনো মানুষকে বেয়াদবি শিক্ষা দেয় না, বরং আল্লাহর ওলি বর্তমান যে ফুলতলী দরবারের যিনি একেবারে যিনি দায়িত্বশীল বড় সাহেব কেবলা, উনি তো দুনিয়ার প্রতি কোনো কিছুই নাই, উনি আখিরাত নিয়ে ব্যস্ত, এতিমদের লালন পালন নিয়ে ব্যস্ত। কি মুআদ্দাব, কি আদব, আদবের উজ্জ্বল দৃষ্টান্ত আল্লামা বড় সাহেব কেবলা। কথা বলেন, আরো জোরে বলেন। এবং রাগিবান ইলাল আখিরা জাহিদান আনিদ দুনিয়া, দুনিয়া বিমুখ একটা মানুষ, দুনিয়ার প্রতি কোনো খেয়াল নাই, তার জিকির, তার বক্তব্য দিল সে जो बात निकलती है असर रखते हैं, पर नहीं ताकत परवाज मगर रखते हैं। দিল থেকে যদি আসে কোনো বাণী, প্রভাব রাখেছে সুনিশ্চয়, পাখনা না থাক তবুও তাহার ঊর্ধ্বে উড়ার তাকাত নয়। এক একটা কথা মনে হয় 1 লক্ষ মন ওয়েটফুল কথা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলিদেরা কম কথা বলেন, কিল্লাতুল কালাম, কথা হবে কম, কিল্লাতুত তাম, খাবার হবে কম, কিল্লাতুন নওম, ঘুম হবে কম। সরসিনার বর্তমান যে পীর সাহেব হুজুর আছেন, বয়সে ছোট হলে কি হবে, এক একটা কথা কয়েক হাজার মন ওয়েট। আল্লাহু আকবার বলেন। আল্লাহর মেহেরবানি, এই বাংলার জমিন থেকে ওলি আউলিয়াদের মিশন ভিশনকে কেউ মিটাই দিতে পারবে না। একদিকে ফুলতলি সাহেব, আরেকদিকে সারসিনা, আরেকদিকে ফুরফুরা, আরেকদিকে সোনাকান্দা, আরেকদিকে কারামত আলী জৌনপুরের অনুসারীরা সহ এই দেশ 12 আউলিয়ার দেশ, 307 ওলির দেশ। এই দেশের মাটি আর মানুষকে আবাদ যারা করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, ওলি আল্লাহগণ, এই দেশ আবাদ করেছেন পীর মাশায়েখ, ওলি আল্লাহ, আলেম ওলামা, সে যে দলের হোক, আমরা এই দেশে কোরআনের রাজ কায়েম হোক, নবীর সুন্নাহর রাজ কায়েম হোক, আমরা তা চাই কি চাই না? হাত তুলে দেখো মুসলমান।